যে জাতির পুরুষত্ব জাগাতে পারেনি গুয়ান্তনামা বে কারাগারের বন্দিনী আফিয়ার নিদারুণ চিঠি, তোমরা আমার ভাই না। কিয়ামতের দিন রবের সম্মুখে আমি আফিয়ার ব্যাপারে জিজ্ঞাসিতও হবে না, কারণ তোমরা কেউ মুসলমান না। যে জাতির আত্মমর্যাদা বোধ জাগাতে পারেনি আরাকান, কাশ্মীর, উইঘুর মুসলিম নিধনের নির্মম চিত্র, অথচ ইতিহাস বলে যাদের পূর্বপুরুষরা পায়ে মারিয়েছিল পারস্যের মুকুট। যে জাতির ঘুমন্ত বিবেক জাগাতে পারেনি পলিথিনে মোড়ানো গাজার শিশুদের ছিন্ন ভিন্ন দেহ, এক টুকরো রুটির জন্য হাত পাতা ক্ষুধার্ত শিশুর করুণ চাহনি, আকাশে উড়া মৃত লাশের সারি, রাতের আধারে পৃথিবীর দীর্ঘতম গোরস্থানে পরিণত হওয়া ফিলিস্তিনের গাজা নগরী। মাঝে মাঝে ভাবি মাঝে মাঝে ভাবি মেরুদণ্ডহীন সহস্র কাপুরুষ শাসকের চেয়ে আমাদের প্রয়োজন একজন বীর পুরুষ জালিম হাজ্জাজ। যদি পৃথিবীর শেষ প্রান্তের কোনো এক দ্বীপ থেকেও ভেসে আসে কোনো মুসলিম তরুণীর আর্তনাদ, উংচুরিয়া হাজ্জাজ, এই এক আর্তনাদে এই প্রান্তে কেঁপে উঠবে যুগের সবচেয়ে বড় জালিমের প্রাসাদ। চোখ থেকে বের হবে স্ফুলিঙ্গ, শিরায় উপশিরায় বয়ে যাবে অগ্নি তুফান, চোখের সামনে ভেসে উঠবে অসহায় মুসলিম তরুণীর সম্ভ্রম খুবলে খাওয়া হায়নার চিত্র। চিৎকার করে বলে উঠবে, লাব্বাই কিয়া বিনতি। উম্মাহর এক বোনের আহ্বানে নিশ্চিন্তে পাড়ি দিবে উত্তাল সমুদ্র, দুর্গম গিরি, কান্তার মরু, পৌঁছে যাবে অচিন দ্বীপে। ডেকে বলবে, শুনো মূর্তি পূজারী পৌত্তলিক, আমরা মুহাম্মাদের সৈনিক। আমাদের উত্থান রুখতে পারে না উত্তাল সমুদ্র, দুর্গম গিরি, অত্যাচারীর দম্ভের মসনদ চূর্ণ করে তবেই মোরা ফিরি। যেথা থেকেই ভেসে আসে মাজলুমানের আর্তনাদ, সেই জমিতেই রক্ত ঢেলে রক্ত জবা করিয়া বাদ, রক্ত জবা করিয়া বাদ।